বানরের হাত থেকে সাবধান থাকুন। আমি মসজিদ থেকে আসার পর জানতে পারি যে আমাদের বাসায় একটা বানর আসছিল। এই যে বানরটা, এই বানর হলো আমাদের মুরগির খোয়ার থেকে মুরগির ডিমও চুরি করছে, আবার হলো পেয়ারাও চুরি করছে। এই পেয়ারাটা আমরা অনেক দিন হইছে এই পেয়ারাটা দেখতে পাই নাই। এই পেয়ারাটা এত মজা করে খাইতেছে, মানে দেখলে লাগে, মানে লোভ আইসা পড়ছিল যে।
কেমনে বইয়া বইয়া খাইতেছে। আরে কত গাছটার দিকে চায়া থেকে একটা পেয়ারা পাই না ভাই।
আর এই ভিডিওটা করছিল আমার আম্মু। আমি তো তখন ইয়াতে ছিলাম, মসজিদ থেকে আসতেছিলাম, তাই আমি দেখতে পাইনি। এই যে বানরটা, বানরটা মানে এত বড় ছিল, আম্মু বলল এত বড় নাকি বানরটা, মানে একটা মানুষের সাইজের সমান। আর আমাদের জানি যে ইয়াটা ছিল, ওই যে পেয়ারা গাছটা, পেয়ারা গাছটার সাথেই বসে বসে খাইতেছিল। আবার পাশ থেকে বলে আমার এক কাকি হচ্ছে ইয়া করতেছিল, তাড়াইতেছিল, তাড়ার পরও যায় না, এই যে বসে বসে খাইতেছে। আর পেয়ারাটা এত বড় ছিল, মানে প্রায় দুইটা পেয়ারার সমান ছিল। আবার কি হয়েছে, আমাদের মুরগির খোয়ার থেকে, মানে মুরগির ঘরের থেকে ইয়াও নিচ্ছিল বলে শুনতে পারছি। এখন এটা কি মিথ্যা নাকি সত্যি আমি জানি না, আমি তো ছিলাম না। তাই বানরটা কি করছিল দেখুন। আমার গাছের ফল আমি পাই না, আর বানর পেয়ে যায়। দেখেন কি কাণ্ড, মানে এত বেশি বিজি থাকি, মানে এগুলার দিকে খেয়ালই থাকে না। এই যে এটা হলো আমার কাকি তাড়া দিতেছিল বানরটা যাওয়ার জন্য। তারপর দেখেন বানরটা কি করে, কি সিমটমটা করে। এই যে এই জায়গায় আবার আমাদের ইয়াতে মুরগির খোয়ারে ঢুকতে চাইতেছে। এই যে দেখবেন, এই যে কিভাবে আমাদের মুরগির খোয়ারে ঢুকে গেল। আমার আম্মু ভিডিওটা করছে তো তাই ভালো মতো বোঝা যাইতেছে না। দেখেন কিভাবে মুরগির খোয়ারে ঢুকলো। এই যে আমাদের মুরগির খোয়ারটা, সামনে পাতা ছিল, এই যে মুরগির খোয়ারটায় ঢুকে গেল, ঢুকে যায় ডিম খুঁজতেছে। আর এই যে আমার কাকিরার বাসার, মানে আমাদের ওই চিপাগলিটা দিয়ে চলে যেতেছে, মানে বাগানের চিপাগলি আছে একটা, ওই গলি দিয়ে চলে যেতেছে। সবাই একটু সাবধান থাকেন, আমাদের মতো যেন এমন না হয়। তাই একটা লাইক একটা শেয়ার করে দেবেন, যেন আমার এই ভিডিওটা সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।